হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিওটা কিছু মাস আগের, যখন শীত প্রায় শেষের পথে, কিন্তু বাইরে যে আকারে ঠান্ডা পড়েছে তা দেখে একটু মনে হচ্ছে না যে শীত বিদায় নেবে। এখন সকাল প্রায় এগারোটা মতো বাজে। আমাদের বেরোতে বেরোতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে। Jamshedpur থেকে bishnupur একশো সত্তর কিলোমিটার, মানে বুঝতেই পারছো যে এখনও কতটা রাস্তা আমাদের যেতে হবে। আমরা এখন আছি বেলপাহাড়িতে, আর বেলপাহাড়ি ঢুকতেই দেখলাম এখানে না বেশ বড় একটা হাট বসেছে, তাই গাড়িটা রেখেই আমরা ঢুকে পড়লাম হাটের ভেতরে। কাল হচ্ছে সংক্রান্তি, তো সেই জন্যই এই হাটটি বসেছে। এখানকার সংক্রান্তিটা আমাদের থেকে একটু ভিন্নভাবে পালন করা হয়।
এইসব জায়গার যে সংস্কৃতি।
বাজারের ব্যাগ পাওয়া যাচ্ছে, বাজারের ব্যাগ, তাঁতের শাড়ি। মাটির কত রকমের যে জিনিস উঠেছে আর কত পিঠের সাজ উঠেছে। সংক্রান্তি মানেই তো পিঠে পুলির উৎসব। মাটির বানানো এই ঘোড়াগুলো দেখতে যে কি সুন্দর লাগছে। এই হাটের ভেতরে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। জামা কাপড় থেকে শুরু করে বাসন কোসন সব কিছুই এর ভেতরে পাওয়া যায়। হাটের ভেতরে আবার হোটেল মতো করা আছে, এখানে অনেকেই বসে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। এগুলি হচ্ছে শালপাতা, তো শালপাতাগুলো নাকি পিঠে বানানোর কাজে লাগে।
আর ওই ঝুড়ির ভেতরে বিক্রি হচ্ছে সেই লাল পিঁপড়েগুলো। তো আমি তো ভেবেছিলাম এই লাল পিঁপড়ে দিয়ে শুধু মাছই ধরে, কিন্তু আমি শুনতেই উনি বললেন যে না, এই লাল পিঁপড়েগুলো মাছ ধরার কাজে না, তারা নাকি এই পিঁপড়েগুলো খায়। এটা শুনে আমার একটু অবাক লেগেছে বই কি। আর দূরেই ছিল একটা পুকুর, আর তার মধ্যে লাল পদ্ম ফুটে রয়েছে দেখো কতগুলো। বেশি দেরি না করে আমরা আবার বেরিয়ে পড়লাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। এখন প্রায় সন্ধ্যা ছটা সাড়ে ছটা বাজে, আমরা বিষ্ণুপুর পৌঁছে গেছি। আর রাতের বেলা যে কি অসম্ভব ঠান্ডা লাগছে সে আর বলে বোঝানোর মতো না। তবুও বাইরে দিয়ে এই দোকানপাটগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। বিষ্ণুপুরে টেরাকোটার কাজ কিন্তু বিশ্ববিখ্যাত, আর এখানে প্রচুর টেরাকোটার জিনিস পাওয়া যায়। প্রতিটা দোকানে মাটির জিনিস দিয়ে এত সুন্দর করে সাজানো যে চোখ ফেরানো দায়। এখান থেকে কিছু দূরে আর একটা হাট বসেছে, তো আমরা কিন্তু এখন সেই হাটের দিকেই যাব। এরপর আমরা চলে আসলাম পোড়ামাটির হাট। তো এই হাটটা কিন্তু প্রতিদিন বসে না, শুধুমাত্র রবিবারেই বসে। এই হাটটায় আর একটু আগে আসলে হয়তো ভালো হতো, কিন্তু শীতকালের বেলা সূর্যটাও তো তাড়াতাড়ি পড়ে যায়, তাই আর কি করা যাবে। এখন তো প্রায় চারিদিকে সন্ধ্যা হতে চলল।
যাও সামনে, যাও সামনে। হুম হুম ফ্ল্যাশ হয় টিনু, টিনু।
ওনাদের গানগুলো শুনতেও কিন্তু বেশ ভালো লাগছিল, তাই না? তো কী কী দোকান বসেছে সেগুলো একবার দেখে নিই। তোমরা চাইলে কিন্তু এরকম সাইকেল রেন্ট নিয়ে পুরো মেলাটা ঘুরে দেখতে পারো। পনেরো মিনিটের জন্য এরা এক একজনের পঞ্চাশ টাকা করে চার্জ নেবে। এদিকটায় বসেছিল শাড়ি, প্লাজো, চুড়িদার, চাদর, সোয়েটার, প্রচুর জিনিস। কিন্তু এখানকার শাড়িগুলো আমার একটু বেশিই ভালো লেগেছে। শীতকালে গায়ে দেওয়ার জন্য এই চাদরগুলো কিন্তু বেশ সুন্দর। আর এদিকটায় বসেছে মাটির মালা। বিষ্ণুপুর যেহেতু মাটির কাজের জন্য বিখ্যাত, তো এখানে ম্যাক্সিমাম জিনিসই কিন্তু মাটির পাওয়া যায়। তো ওই মালাগুলোও মাটির ছিল, এত ভালো লাগছিল দেখতে।
এখানকার মাটির মূর্তিগুলোও কিন্তু খুব সুন্দর। তো আমরাও এখান থেকে দুটো মাটির মূর্তি নিয়ে নিলাম। আর এই পাশের দোকানটায় ছিল অনেক রকমের চায়ের কাপ, কেটলি সেট। তো এগুলো দেখতে না বেশ সুন্দর লাগছিল। এদিকে কাঠের এই হেরিকেনগুলোর দাম ওই সাড়ে তিনশো টাকা করে যাচ্ছিল। এদিকটায় আছে চায়ের কাপ, কেটলি আর হচ্ছে জলের বোতল, সেটাও আবার মাটির। হাটের থেকে হোটেলে ফেরার পথে আমাদের পাশে বাঁধবে ছিন্নমস্তা মন্দির। এই মন্দিরটি কিন্তু খুবই জাগ্রত। তবে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ব্লগে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।